যার মৃত্যু আজও রহস্যের চাদরে ঢাকা। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সকাল, ঢাকার ইস্কাটন রোডের একটি ফ্ল্যাট। সেখানে সালমান শাহকে পাওয়া গেল সিলিং ফ্যানে ঝুলন্ত অবস্থায়। প্রথম খবর আত্মহত্যা, কিন্তু কেউ বিশ্বাস করল না। ভক্তরা, বন্ধুরা, পরিবার সকলের চোখে একটাই প্রশ্ন, সালমান শাহ আত্মহত্যা করতে পারে না। সেই দিন থেকেই সালমান শাহর মা নীলা চৌধুরী শুরু করলেন এক অসম লড়াই। তিনি চিৎকার করে বলেছিলেন, আমার ছেলেকে হত্যা করা হয়েছে, এটা সাজানো আত্মহত্যা। বছরের পর বছর তিনি ঘুরেছেন আদালত থেকে আদালতে, পুলিশ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত। কিন্তু সত্য যেন হারিয়ে গিয়েছিল প্রভাবশালী কিছু মানুষের ছায়ায়। প্রথমে পুলিশ বলল আত্মহত্যা, তারপর CID বলল আত্মহত্যা। দু হাজার ষোলো সালে P B I, police bureau of investigation আবারও জানায় সালমান শাহ আত্মহত্যা করেছেন। তারা বলেছিল পারিবারিক ঝামেলা, মানসিক চাপ আর ব্যক্তিগত হতাশাই কারণ। কিন্তু প্রশ্ন রয়ে যায়, কেন তার মৃত্যুর আগের রাতে একাধিক ফোন কল হয়েছিল? কেন ঘরের অবস্থায় সন্দেহজনক দাগ ছিল? কেন তার স্ত্রীর আচরণ এত ঠান্ডা ছিল? দু হাজার পঁচিশ সালের অক্টোবর মামলার নতুন অধ্যায়, দীর্ঘ উনত্রিশ বছর পর। দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে মামলাটি আবার নতুন করে আলোচনায় আসে। আদালত নির্দেশ দেয়, এই মামলা এখন থেকে আত্মহত্যা নয়, হত্যা মামলা হিসেবে তদন্ত হবে। মামলায় এগারো জনকে অভিযুক্ত করা হয়, যার মধ্যে ছিলেন স্ত্রী সামিরা হক, শাশুড়ি লতিফা হক লুসি এবং আরও কয়েকজন ঘনিষ্ঠ ব্যক্তি। অভিযোগপত্রে লেখা হয়, লতিফা হক বারো লাখ টাকার বিনিময়ে সালমান শাহকে হত্যা করার চুক্তি করেছিলেন। এমনকি সাক্ষীর বয়ানে আসে, সামিরা ও তার পরিবার সালমানের উপর মানসিক চাপ দিচ্ছিলেন বহুদিন ধরে। অক্টোবর মাসে এক অনলাইন মিডিয়ায় সাক্ষাৎকারে সামিরা বলেন, আমি সালমানকে ভালোবাসতাম, কিন্তু তার পরিবার আমাকে দোষারোপ করছে। কিন্তু সালমান শাহর স্ত্রীর কথার ভেতরে ছিল অদ্ভুত দ্বিধা, একটা চাপা ভয়, একটা অপরাধবোধ, যেন অনেক কিছু জানেন কিন্তু বলতে পারছেন না। এই সাক্ষাৎকারের পরই বিষয়টি আবার আলোচনার শীর্ষে উঠে এসে এখন নতুন তদন্ত চলছে হত্যা মামলা হিসেবে। দেশ ছাড়ার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে অভিযুক্তদের বিরুদ্ধে। নতুন সাক্ষ্য, নতুন প্রমাণ হয়তো এবার সত্যের দরজা খুলে দিতে পারে।